এক বছর নয়, দুই বছর নয়, এক মাসে খুলে দেওয়া হয়েছে মেট্রো রেল। সেটা দেখতে পাচ্ছেন, খুলে দেওয়া হয়েছে মেট্রো রেল। আর বর্তমানে ভিতরের এখানে অবস্থা দেখুন, এই যে মানুষজন লাইনে দাঁড়িয়ে রয়েছে টিকিট কাটার জন্য। টিকিট বিক্রয় মেশিন তো চালু হচ্ছে, স্বল্প পরিসরে মানুষ বর্তমানে যাতায়াত করতেছে। আর বেশিরভাগই সকালে এবং বিকেলবেলা চাপটা হয় মেট্রো রেলে। যারা প্রতিনিয়ত যাতায়াত করেন অফিসিয়ালি, তারা আসলে যাতায়াত করতে পারবেন। এখন থেকে দেখতে পাচ্ছেন টিকিট কাটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে যেখানে যাবেন সেখানে এখানে আসার পরে টিকিট কাটবেন। এবং এখানে একজন হ্যাঁ কর্মকর্তা রয়েছে রেলের, যদি কেউ না বুঝেন তাকে আসলে সাহায্য করা হচ্ছে, টিকিট কাটতে তাকে সাহায্য করে দিচ্ছেন। তো অল্প পরিসরে যেহেতু এখানে রয়েছে, তো আপনাদের আবারও শুরু হয়ে যাবে সেই স্বপ্নের মেট্রো রেল দিয়ে আবারও যাতায়াত করতে পারবেন। যারা যারা মেট্রো রেল থেকে চলাচল করেন বিভিন্ন জায়গায়, তারা আবারও চলে আসবেন। এখন থেকে শুরু হয়ে গেছে এবং কন্টিনিউ চলতে থাকবে। যেটা আমাদের বলা হয়েছিল এক বছরও নাকি এটা ঠিক করতে পারবে না, সময় লেগে যাবে, বাট সেটা কিন্তু আমাদের এখন এক মাসের ভিতরেই ঠিক হয়ে গেল এবং চলাচল আবারও শুরু হয়ে গেছে। তো দুটো লাইন রয়েছে এখানে, আপনি যদি একদম ডাইরেক্ট যান তাহলে এখানে দাঁড়াবেন, আর যদি আপনি লোকালে যান, মানে প্রতিটা স্টেশনে আপনি যাতায়াত করেন, তাহলে ওখান থেকে টিকিট বিক্রয় মেশিন থেকে টিকিট নিয়ে নেবেন। একক যাত্রার টিকিট সেখানে সর্বোচ্চ ক্রয়ের সর্বোচ্চ সময় রাত আটটা থেকে আটটা পঞ্চাশ মিনিট। হ্যাঁ, মেট্রো ট্রেনে রান্না করা মাংস, কাঁচা মাংস বহন করা সম্পূর্ণ নিষেধ। একক যাত্রার টিকিট। তো এরকমই টিকিট কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন স্টেশনে বর্তমানে তেমন একটা মানুষ এখনো এরকমেরই হয় নাই, তারা পরিসরে আসবে এবং যাতায়াত করবে। তো দেখতে পাচ্ছেন যারা যারা আসতে চান এবং এইভাবে লাইনে দাঁড়াবেন এবং টিকিট কাটার জন্য সহযোগিতা করবেন। যাদের কার্ড আছে তারা চাইলে এখান থেকে কার্ড নিতে পারবেন। যারা কার্ডে অলরেডি নিয়েছেন, কার্ডে যাতায়াত করতে চান, তারা এখান থেকে নিতে পারবেন কার্ড। আর যারা কার্ড ব্যবহার করেন না, টাকা দিয়ে আপনি যে কোনো জায়গায় যাতায়াত করবেন, তাদের জন্য আলাদা রয়েছে প্ল্যাটফর্ম, তারা এখান থেকে টাকা দিয়ে টিকিট কেটে তারা আপনারা যাতায়াত করতে পারবেন। তো এই ছিল বর্তমানে মেট্রো রেলের অবস্থা। তো আরো মেট্রো রেলের প্রতিটা জায়গায় কি কি সুখবর সেটা আপনাদেরকে জানাবো। তো বাংলাদেশ এগিয়ে যাবে সামনের দিকে, আমরা সেটাই চাই। এবং দেখতে পাচ্ছেন এই যে একজন ব্যক্তি রয়েছে, ঠিক আছে, কিভাবে আসলে টিকিট কাটা হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। পঞ্চাশ টাকা সত্তর টাকার একটি নোট দেওয়া হলো, এখানে টাকা দিয়ে আপনি টিকিটটা কাটতে পারবেন এবং এখান থেকে কার্ড নিতে পারবেন। এই যে কার্ড নিয়ে নিলেন। ভাই কোথায় যাচ্ছেন? মিরপুর এগারো না? কত টাকা আপনার নিল? সত্তর টাকা। সচিবালয় থেকে মিরপুর এগারো সত্তর টাকা নিচ্ছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আসলে এখানে যে কোনো টাকার নোট দিতে পারেন আপনি, এবং যেখানে যাবেন সেখানকার এখানে লিখে নেওয়া হবে এবং এখানে কার্ড চলে আসবে, আপনি কার্ডটা নিয়ে চলে যাবেন। আপনি কোথায় যাবেন? এবং যদি বাড়তি টাকা দেওয়া হয় সে বাড়তি টাকা এখান থেকে ব্যাক করে দেওয়া হবে। কোথায় যাচ্ছেন আপনি? সচিবালয় থেকে কোথায় যাবেন? কোথায় টিকিট নিলেন?
শেওড়া একা শেওড়া পাড়া
শেওড়াপাড়া। কত টাকা নিল?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তো এই যে রেল খুলেছে, আপনার কাছে কেমন লাগছে? অনেকদিন পর আবার যাতায়াত করতে পারছেন আপনারা।
ভালোই হ্যাঁ, ভালোই লাগছে।
তাই আমরা জেনেছিলাম এক বছরও সম্ভব না রেল সংযোগ করা, বা যে দুটি যে প্ল্যাটফর্ম শেওড়াপাড়া এবং দশ নম্বরে যে,
না, এখন তো চতুর্দিকে আন্দোলনে যাতায়াতের মানুষের কি কষ্ট হইতেছে দেখতেছেন তো। এখন মেট্রো রেলে সুবিধা যাওয়ার,
হ্যাঁ, আপনি কি কন্টিনিউ যাতায়াত করেন মেট্রো রেল দিয়ে?
দুই তিন দিন পর পর আসি।
ও দুই তিন দিন পর পরই আসেন। আচ্ছা, thank you. আমরা অনেকের সাথেই কথা বললাম এবং জানলাম তাদের কেমন লাগছে, অনেকদিন পর তারা যাতায়াত করতে পেরে আসলে খুব ভালো লাগছে সেটা আসলে জানালো। এবং এখানে একজন ব্যক্তি রয়েছে মেট্রো রেলে, সে আসলে পুরো প্রকল্পটি করে দিচ্ছে। যেখানেই যাবেন না কেন যত টাকারই আপনি নোট দেন বাকি টাকা ফেরত চলে আসবে। ভালো আছেন আপনি? আপনি কোথায় টিকিট নিয়েছেন?
মিরপুর এগারো দশ বন্ধ তো দশ
মিরপুর এগারো, মানে দশে নামবেন।
দশ
সচিবালয় সচিবালয় থেকে কয় টাকা নিল আপনার? কয় টাকা নিল? সত্তর টাকা নিয়েছিল। মানে আপনি দুইশো টাকার নোট দিয়েছিলেন, আপনার একশো তিরিশ টাকা ব্যাক চলে আসছে। এই যে দেখেন, সম্পূর্ণ মিশিং এর মাধ্যমে টাকাটা দেওয়া হয়, আবার মিশিং এর মাধ্যমে ব্যাক হয়। এই যে সুবিধাগুলো আপনার কাছে কেমন লাগছে?
ভালো, কিন্তু মেশিন অনেকগুলো নষ্ট তো,
অনেকগুলো মেশিন নষ্ট।
তিনটা মেশিনের মধ্যে একটা অপারেশন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও অনেকগুলো মেশিন নষ্টের কারণে কিন্তু এখানে দুর্ভোগে রয়েছে মানুষ, সেটা আমরা জানলাম। তো যারা যাতায়াত করেন এই এই পথ দিয়ে সবসময় অফিসিয়ালি, তারা ইনশাল্লাহ আরো একটু ধৈর্য ধরুন, সামনে হয়তো আরো ভালো কিছু হবে এবং আপনারা খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারবেন। অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে আমরা দেখতে পাচ্ছি টিকিট কাটার জন্য। আর বেশিরভাগই যাত্রীরা মিরপুর, শেওড়াপাড়া, ফার্মগেট এবং উত্তরা দিয়াবাড়ি যাতায়াতই বেশি হয় এবং এইখান থেকেই সেটা আসলে যাতায়াত কতটা সুবিধা এবং খুবই অল্প টাকা আপনি এই যাতায়াতটা করতে পারছেন। আমরা দেখতে পাচ্ছি অনেকেই টিকিট কাটছে লাইনে দাঁড়িয়ে। আর যেটা জানলাম সেটা হলো মেইন প্রবলেমটা হলো এখানে দুই তিনটা মেশিনই নষ্ট, আসলে যেটার কারণে অনেক মানুষ দুর্ভোগে পড়ে গেছে এই মুহূর্তে।
ওকে, এই যে একজন ব্যক্তি আছে, সে লোকেশন সেট করে দিচ্ছে, কোথায় কে যাবে, কত টাকা বিল দিতে হবে, সবকিছু এখানে মেশিনের মাধ্যমে করা হচ্ছে। ওকে, তো এই ছিল সরাসরি আমরা সচিবালয় থেকে আপনাদেরকে দেখাচ্ছি মেট্রো রেলে যারা যাতায়াত করছে। দেখতে পাচ্ছেন লাইন কিন্তু প্রতিটা ক্রমে কিন্তু লাইন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। মানুষজন ভিতরে প্রবেশ করছে, কেউ বের হচ্ছে, আবার কেউ যাচ্ছে। তো এই চলমান প্রক্রিয়া চলতে থাকবে এবং চলুক, আমরা এই চলমান প্রক্রিয়া চলবে, চলতেই থাকবে। এটার সাথে কতটা সবাই যুক্তিগতভাবে সহমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বিদায় নিচ্ছি আজকে আমি জাতীয় সচিবালয় থেকে এবং জাতীয় প্রেস ক্লাব থেকে এবং মেট্রো রেল থেকে। দেখা হচ্ছে পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।